প্রায় প্রত্যেক কম্পিটিটিভ এক্সামে বিভাজ্যতা সংক্রান্ত একটি অঙ্ক দেওয়া থাকে। এই জাতীয় অঙ্কগুলির দ্রুত সমাধান তোমরা কিভাবে নির্ণয় করবে তা আজ আলোচনা করবো। আজ তোমাদের এমন একটা ট্রিক্স শেখাবো যে ট্রিক্সের মাধ্যমে তোমার অঙ্কটিকে মাত্র কয়েক সেকেন্ডের মধ্যে এর সমাধান করতে পারবে। দেখো অঙ্কটা কি দেওয়া আছে, এক থেকে ছশোর মধ্যে এমন কতগুলি সংখ্যা আছে যা দুই, তিন বা পাঁচ দ্বারা বিভাজ্য নয়। দেখো এক থেকে ছশোর মধ্যে কতগুলো সংখ্যা আছে না ছশোটা সংখ্যা আছে, তাই তোমরা প্রথমে ছশো লিখে নাও। এবার একটা গুণ চিহ্ন দাও। দেখো দুই দ্বারা বিভাজ্য নয় বলেছে, যে কোনো পরপর দুটো সংখ্যা দুই দ্বারা বিভাজ্য হবে, তাহলে কটা বিভাজ্য হবে না, না একটা সংখ্যা বিভাজ্য হবে না, তাই তোমরা কি করবে এখানে দুই লেখো, তার থেকে একটা সংখ্যা কম অর্থাৎ এক লিখে নাও। আবার গুণ চিহ্ন দাও, দেখো তিন দ্বারা বিভাজ্য, পরপর যে কোনো তিনটে সংখ্যার মধ্যে একটা সংখ্যা অবশ্যই তিন দ্বারা বিভাজ্য হবে, তাই তিন লিখে নাও, তাহলে বিভাজ্য হবে না, তার থেকে একটা কম লিখবে অর্থাৎ দুই লিখে নাও। এবার দেখো পাঁচ দ্বারা বিভাজ্য, পরপর যে কোনো পাঁচটা সংখ্যার মধ্যে একটা সংখ্যা অবশ্যই পাঁচ দ্বারা বিভাজ্য হবে, তাহলে বিভাজ্য হবে না কত না পাঁচ থেকে তোমরা এক কম লিখবে অর্থাৎ চার লিখে নাও। এবার তোমরা এটা কাটাকাটি করে নাও, দুই দুই কেটে দাও, তিন দিয়ে কাটাকাটি করলে কত আসছে তিন দুশো ছশো, পাঁচ দিয়ে কাটাকাটি করলে পাঁচ চল্লিশে দুশো, এটা গুণ করলে চার চারে ষোলো অর্থাৎ একশো ষাটটি সংখ্যা হবে, যেটা তোমার হচ্ছে অপশন সি এর মধ্যে। তাহলে এই অঙ্কটা তোমরা যদি উত্তর, তাহলে এই অঙ্কের উত্তর কত হবে তোমার উত্তর কমেন্ট বক্সে জানাও। ভিডিওটি ভালো লাগলে লাইক করো এবং এই জাতীয় নিত্য নতুন ভিডিও টিপস পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো।